আমি না লেখাপড়া করতে চাই না।
আচ্ছা স্কুল দে তো নাম কাটাই মু।
চাচি আম্মারে তুমি আপনি বুঝান, বুঝা এরা বলেন যে আমার আমি স্কুলে যাইতে তো ভালোই লাগে না।
পড়ালেখা করবি নাকি কামলা দিবি? হ্যাঁ, তোর বাপের এই অর্থ সম্পত্তি সব তোর চাচা একলা ভোগ করতেছে। তোর চাচারা ছোটবেলার থেকে পড়াশোনা করা, তোর বাপে এত বড় করছে।
কথা করে লাইতে উঠতে চেহারা তাঁত ভেঙে গেলাম। আদর করতে করতে বাদর উঠে গেছো, কান্দে উঠে গেছো। হ্যাঁ, কোনো আদর ভালোবাসার মায়েরে আমি আব্বা। আর মোটা মোটা বই পড়লে শরীর স্বাস্থ্য তো ভেঙে যাবো। কত সুন্দর চেহারাটা আসলে, অবস্থা কি দেখো, দাড়ি মারি বড় হইয়া।
আর পড়ালেখা তুই যদি পড়ালেখা না করস তাহলে তোর সম্পত্তি কিছুই পাবি না, তুই সব তারাই লইয়া যাবো গা। আর যদি কষ্ট করে পড়ালেখাটা করস তাহলে তোর বাপের সম্পত্তি তুই একলাই ভোগ করতে পারবি।
আমার তোমার থেকে চাচা চাচি বালা
চাচা তো বালা থাকবো, চাচা কি তোমাকে বালা চায় না আমার বালা চায়?
পড়াইছে, বলতেছে যে তুই সব কাজ টাজ করবি।
হুম, চাচাই তো কইবই চাচার সম্পত্তি লাগবো না, চাচা তোর সব ভোগ করতে একলা ভোগ করতে পারবো, তুমি তার ভোগ করতে পারবো না।
খবর
কি করস সারাদিন পড়তে পড়ালেখা করে কি করবি?
কি মন খারাপ?
চাচা আমার না লেখাপড়া করতে ভাল লাগে না,
ফল টল বেশি খাবি না, ফল টল খাইলে আসো না তোর চামড়া এগুলো সব কালো হয়ে যাবো গা, চোখের নিচে কালো দাগ পড়ে যাবো, শরীরে শক্তি পাবি না, মাছ মাংস ভুলেও খাবি না। পড়াশোনা করে কোনো লাভ নাই, আমরা পড়াশোনা করছি।
আমি জীবনও স্কুলে ই ডাঙ্গাই নাই।
এই যে
কালকে যেই পড়াটা দিচ্ছি পড়াটা মুখস্থ করবি, আমি আয় দেখমু। এনতে খালি উঠলে এসে পায় ঠেঙ্গা আছে না, এটি লুলা করে এলাম।
আমার বাসার কাজ করতে অনেক ভাল লাগে।
এই তো গুড বয়, তখন শরীর স্বাস্থ্য ভালো থাকে, চেহারাটা কত সুন্দর আসলো পড়তে পড়তে দেখছো স্যার।
তুই কি মারতে পারছ না? ধরে দিতে পারছ তোর মায়েরে?
কে লেগা মারবো তোমার মতো, তোমার মতো।
দেখছ তোর লেগে তোর মারাতে মার খেলাম।
হ্যাঁ,
চাচির গায়ে তুমি হাত তুলো কেন?
ওই স্কুল ব্যাগ, স্কুল যাবো না, স্কুল যাবো না
কি কই যাবো? স্কুলে যাবি, পড়ালেখা করবি, থাকবি কই, খাবি কই?
আম্মা আমার না লেখাপড়া করতে ভাল লাগে না, তুমি কি বুঝো না?
তো পড়ালেখা করবি নাকি কামলা দিবি? হ্যাঁ, তোর বাপের এই অর্থ সম্পত্তি সব তোর চাচা একলা ভোগ করতেছে। তোর চাচারা ছোটবেলার থেকে পড়াশোনা করা, তোর বাপের
আমি লেখাপড়া করতে চাই না, বুঝো না তুমি? খালি আমারে বলো লেখাপড়া করতে, লেখাপড়া করতে।
পড়ালেখা না করলে কামলাগিরি করবা, কামলা দেবা খেতে যায়, আর এই সম্পত্তি তোমার চাচা একলা ভোগ করুক, তোমার চাচা ভোগ করুক। হ্যাঁ গো, পোলা পাই নয় নাকি দুদিন আগে পোলা পাই নেবো, তারপরে সম্পত্তি সব হারা লইয়া যাবো গা। তুই যদি পড়ালেখা না করস তাহলে তোর সম্পত্তি কিছুই পাবি না, তুই সব তারাই লইয়া যাবো গা। আর যদি কষ্ট করে পড়ালেখাটা করস তাহলে তোর বাপের সম্পত্তি তুই একলাই ভোগ করতে পারবি।
আমার সম্পত্তি লাগবে না,
বদমাইশ, শোনা যা, যা অন্য যা পড়তে পাবি। তোমার যে চাচা এক টাকা কানা করে দিব না তুমি করে।
তুমি খালি চাপ দাও পড়ালেখা লাগে। চাচা চাচি তো একবারও আমার বলে না যে পড়ালে চাচা চাচি বালা,
হ্যাঁ চা যে তুমি মূর্খ থাকো, তুমি মূর্খ হয়ে হ্যাঁ কামলাগিরি করো, সব কাম তুমি করো, হ্যাঁ বাইরের মানুষ দিয়ে কাম করার লাগবো না, সব কাজ তোমরাই করবা।
চাচা চাচি কত ভালো, আমারে বলে না যে একবারও লেখাপড়ার লাগে।
তুমি মূর্খ থাকলে তো সম্পত্তি হারা সব পাইবো।
আমার সম্পত্তি দরকার নাই, তাও
যা যা পড়তে যা, বদমাইশ কোন কাজ জানবো বল না।
আমার ঘরের কাজ করতে ভাল লাগে। এই যে চাচা সকালবেলা এই যেটি পড়াইছে বলতেছে যে তুই সব কাজ টাজ করবি।
চাচাই তো কইবই চাচার সম্পত্তি লাগবো না, চাচা তোর সব ভোগ করতে একলা ভোগ করতে পারবো, তুমি তার ভোগ করতে পারবে না। তুমি সারা বছর কামলা দিয়ে খাইবা, পরের বাড়িতে চাকরি করে খাইবা, নিজের সম্পত্তি হালাই থুয়া।
আমার এসব ইংলিশ পড়া ভাল লাগে না।
ইংলিশ না তুমি একলা না পারলে আরো তিনটা চারটা মাস্টার লইয়া তুমি, তাও তুমি পড়বা। আমার সম্পত্তি আছে, আমার সম্পত্তি মাসে খাইবো কে লিয়ে তুমি থাকতে পড়াবার ফাজিল কুনানকার।
পড়ালেখা করতেই চায় না, সারা বছর মূর্খ থাকবো, খালি বইয়ের পাতা উল্টাইতেছে উল্টাইতেই আসছে।
বলছি না আমি পড়বো না,
পড় পড় ফাজিল কোনকার, বলছি না আমি পড়তাম না, মূর্খ কোনকার।
তোমার থেকে চাচা চাচি বালা।
চাচা তো বালা থাকবো, চাচা কি তোমাকে বালা চায় না আমার বালা চায়?
আমার মনে হয় জানো কি মাঝে মধ্যে তুমি আমার সৎমা, যদি সৎমা না হইতা না তাহলে আমার এত পড়া লাগে চাপ দিতা না।
আরে বেটা আমি তোর সৎ মা না, আমি তোর আপনা মাই, আমি তোর বালা চাই, তোর বালা চাই দিয়ে তো তোর পড়ালেখা করতে কইতাছি, তুই বুঝস না? তোর এই সম্পত্তি একলা আর বুক করবো কি লেগা, তোর সম্পত্তি তোর তুই বুক করবি। তোর কাম আছে, আমি কাম শেষ করে আমু, কালকে যেই পড়াটা দিচ্ছি সেই পড়াটা মুখস্থ করবি, আমি আয় দেখমু। এনতে খালি উঠলে হয়েছে পা ঠেঙ্গা আছে না, এটি লুলা করে এলাম, খালি করতে পেরেছিস কা হারাম জাতা।
শয়তান, এত পড়া লেখা লাগে চাপ দে মানুষে মানুষে। স্কুলে গেলেও স্যারেরা এত চাপ দে না পড়া দেওয়ার জন্য, তুমি যেই চাপ দেও বাসার মধ্যে, মানে একটু বয়ে থাকলেই হয়েছে শুরু করে দেয় শুরু করে দেয় পড়ালেখা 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 করে কি হইবো? আমি পড়তে পারবো না। কি পড়ালেখা করবো, ভাল লাগে না ভাল।
তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যেতেছে। কি খবর?
কি করস সারাদিন পড়তে দিস, পড়ালেখা করে কি করবি?
কি মন খারাপ?
চাচা আমার না লেখাপড়া করতে ভাল লাগে না, আম্মা খালি চাপ দেয়।
বনিসে বল।
পড়াশোনা, এই নিচে বসবো কেন? পড়াশোনা করে কোনো লাভ নাই, আমরা পড়াশোনা করছি।
আমি জীবনও স্কুলে ই ডাঙ্গাই নেই।
এই যে এরকম মোটা মোটা বই পড়লে শরীর স্বাস্থ্য তো ভেঙে যাবো। কত সুন্দর চেহারাটা আসলে, অবস্থা কি দেখো, দাড়ি মারি বড় হইয়া।
আর পড়ালেখা করে কি করবি? আমার কোনো বাচ্চা কাচ্চা আছে তো? তোর চাষা মরে গেলে সে সম্পত্তি তোরই।
এই তোরা তো আমার চেয়ে বুড়া দেখা যায়, কিরে
চশমা একটা পরছো, চশমা খোল।
এটা কে দিছে? তোর মায়? তোর মা এলো একটা বদমাইশ, বুঝছস?
তোর মা একটা পরে তোর একটা পরায়।
গামছা গুমছা দিয়া
আরে গামছা আমি দিছি, কাজ করবো বাসার গাছটা
রাখা, পোলাটা শুকায় গেছে আগের চেয়ে কত। তুই
খাইছো?
চাচা আমি না লেখাপড়া করতে চাই না।
আচ্ছা স্কুল দে তোর নাম কাটাই দিমু।
চাচি আম্মারে তুমি আপনি বুঝান, বুঝা এরা বলেন যে আমার আমি স্কুলে যাইতে তো ভালোই লাগে না, আর বাসায় আম্মা এত পরিমাণ পড়া লাগে চাপ দেয়, আমার ভাল লাগে না এই বাসায় থাকতে।
আরে তোর মা তো একটা শয়তান। আমি কয়দিন কইছি পোলা পড়ালেখা করবো না, পোলা পড়ালেখা করবো কি লেগে? ওই যে আর ওই বাসার যে তোর বন্ধু আছে না পড়ালেখা করে না যেটা, ওর লাগে তুই লোক খেলবো, ওর খেলার বয়স, আর কি পড়ালেখা করার বয়স, আর পড়ালেখা করে কি করবো?
হ,
এগুলো একটু পরিষ্কার করিস। পরিষ্কার পরিচ্ছন্নতা কি জানো ইমানের অঙ্গ। সবসময় বাড়ি ঘর পরিষ্কার রাখবি। আমি অফিস থেকে আসলে আমার জুতাটা মুছবি।
হুম,
তোর চাচি যখন বসে থাকে হাত পা টিপা দিবি, তোর চাচির কাপড় চোপড় ধুয়ে দিবি।
এটি করতে ভালো লাগে না তোর? ওই আমি কত দিকে কাপড় চোপড় রাখছি বাথরুমে ধুয়ে দিছি,
আমার বাসার কাজ করতে অনেক ভাল লাগে,
এই তো গুড বয়। তখন শরীর স্বাস্থ্য ভালো থাকে, চেহারাটা কত সুন্দর আসলো। পড়তে পড়তে দেখছো স্যার এ আপেলের মতো চেহারাটা।
কালা হয়ে গেছে চোখের নিচ, রাত্রে পরস না
সারা রাত জায়গা পড়তে হয় আমার।
আহারে
তোর কালো আছে তো ভালো লাগতো, তোর ঘুমান লাগতো না, তুই ডাইনিং রুমে ঘুমাইস।
ঠিক আছে
শোন, ফল টল বেশি খাবি না, ফল টল খাইলে আছে না তোর চামড়া সব কালো হয়ে যাবো গা, চোখের নিচে কালো দাগ পড়ে যাবো, শরীরে শক্তি পাবি না। মাছ মাংস ভুলেও খাবি না কিন্তু, মাছ আর রাই দাঁড়াও, মাছ আর মাংসের মধ্যে কিন্তু ভাইরাস আছে, ওইটা খাইলে কি হবো জানো, তুই জীবনে বিয়া শাদী করতে পারবি না, বিকলাঙ্গ হয়ে যাবি।
শোন ওই শোন, রান্না করে আমি কত পানি দেওয়া ভাত রেখেছি আর মরিচ পুড়ে থুইছি দুইটা, ওইয়া খাবি, শরীর শক্তি হইব। তো চাচা একটু আগে এক প্লেট খাইছে।
ঠিক আছে, এগুলি
আচ্ছা
কি হইছে না পড়তে পারছ নাই
যায় পড়ছে। হুম, করতে পারছ নাই?
তুমি খালি পড়ালেখা কও, যাও তো।
ভাবি আপনার একটা সমস্যা আছে, পোলায় পারবো না, পোলার পড়ায় কষ্ট করে কোনো দরকার আছে? পড়ালেখা করে কি করবো? আপনি কিছু করতে পারছেন পড়ালেখা করে?
তো তোমার জামার তোমার জামার
আরে ওই সময়ের একটা যুগ আছিল আলাদা, এখন এতটুক বাচ্চা চেহারা সুরত থাকবো কত সুন্দর, কি করছো পোলাটারে?
হ্যাঁ, ওর খেলাধুলা করতে ভালো লাগে, ওর বাসায় কাজ করতে ভালো লাগে।
আমি পড়ালেখা করতে পারবো না,
আরে পড়ালেখা করা লাগতো না। শোন, রিক্সার গ্যারেজ রিক্সা এনে দিলে হইব না তোরে?
সারা রিক্সা চালাব কে? আমার বলে রিক্সা চালাবো কি লিগা? আমার এত বাড়ি ঘরের সম্পত্তি আছে,
শোন, রিক্সা চালাইলে টাকা পাবি, এইটা ওইটা কিনে খাইতে পারবি।
আমার লেখাপড়া করতে একটু ভাল লাগে না।
একটা রিক্সা কিনে দিলে হইব তোরে?
কে রিক্সা কিনা দেবো কি লিগা? ওর বাপে কি টাকা পয়সা কম আছে নি?
রিক্সা চালাইলে অনেক টাকা পাবি, হ্যাঁ মজা কিনে খাইতে পারবি।
টাকা পামু
তুই ওর কাছে যাস কি লিগা? দৌড়া দৌড়া আর পোলা পানি আর পোলা পানি মারবো বুঝবো কি?
আর কথা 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 পোলাটার গায়ে হাত দোকে,
আর দেবো না কি করবো?
মারতে মারতে কি করে লিছস?
কথা কথা মারে না? হ্যাঁ, তোর মায় তোর মারে, সব সময় মারে।
আমার পোলা মার মুখ কাটবো তো আমি মারবো, তোমার সমস্যা?
হ্যাঁ, মারতে মারতে কি করছো পোলাটারে? শোন, পায়ে রিক্সা চালাই দেবো না, অটো আছে না অটো, তুই খালি টিপ দিবি আর ভরত করে দেবো।
তাই
অটো তুমি আর তোমার বউ চালায় ওই দেখ।
ছোটবেলায় স্প্রিনে গাড়ি চালাইছিস না? অমন আর বই আমি পুরিয়ালাম মনে
হুম দা বই দাও, তুমি বইয়ের মর্ম বুঝবা কি?
পুরিয়ালাম। চালাও নে, চালাই দিয়ে
দাও, তুমি তো অশিক্ষিত মূর্খ। দে বই দে।
থাক, তোর মায়ে পড়বো, থাক।
পড়লে পড়লাম তো তোমার সমস্যা কি? আর অটো রিক্সা তুমি আর তোমার বউ চালায়ও।
হ্যাঁ তুমি পড়ো এটি।
যাও কই যাবে যাও।
আর ধাক্কাও কে, পোলাটারে মারতে মারতে তো রোগা বানা আলাইছো।
আয় করে আমার পোলার আমি মারমু কাটমু গঙ্গা বাসা, তোমার সমস্যা কোন জায়গায়?
তোমার পোলা তোমার কাছে থাকতে চায় না, এ তোর মার কাছে থাকবি? ওই যে ওই দাও, ওই দাও, থাকতে চায় না।
তো তোমার বলে যাও, তুমি যাও কই যাবে যাও। আমার পোলা কই থাকবো থাকবো না তো।
আচ্ছা শোন, আমি অফিস তাই লই, হ্যাঁ আয়া তোর একটা ব্যবস্থা করতেছি আমি, তুই চিন্তা করিস না।
কি ববি তাই লইবা তুমি? তোর তোর মায়ের তোরে মারে না?
আয় যাও দুজন তো সারো।
তুই কি মারতে পারছ না?
হ্যাঁ কে লেগা মারবো?
ধরে দিতে পারছিস তোর মায়েরে?
তোমার মতো তোমার মতো।
দেখছস তোর লেগে তোর মারে মার খেলাম।
হ্যাঁ
চাচির গায়ে তুমি হাত তুলো কে?
এই বদমাশ, যা করে যা পড়তে যা শয়তান।
দেখছস তোরা কিন্তু ঘরে একটাই পিটাইবো, তুই ঘরের ভিতর যাইস না,
সর আটকুরা গেলে কখনো মরবো বুঝবো কি?
তোরা কিন্তু মারবো। বাবা তুই বাইরে আয়, রিক্সা কিনে দেবো তোরে।
তোর মার মাথার মধ্যে একটা বাড়ি দিবি ঠাড়ায়, একটা যেমন মগজটা বেরোবে।
আটকুরা আটকুরা আটকুর নি, এটা লেগে আমার পরে মানুষ করতে পারতাছি না।
রাত্রে ঘুমাইবো না, বালিশ চাপা দিবি।
যা সর ফাজিল কোন কার ওকে বুদ্ধি মাতালের তোর খবর।
পোলাটারে কি উল্টা পাল্টা বুঝাইতাছে। বাবা রে কিছু শুনিস না কিন্তু।
কি সাদা বাইরে নাই রাস্তা।
তুই একটা বলদ, এই যখন ওর মায়ের বিভিন্ন কাম কাজে ব্যস্ত থাকে, ওসম পোলাটার আলাদা নিয়ে কান পড়া দিবি, বাল দাও মানে দিলে আবার এই পোলা বইলিয়া বইতে পারে, ওরে দিয়া তো ওর পোলারে দিয়ে বইটি সব পুরাবি, তুই ছিড়বি না, তুই পড়বি না।
আরে দিই তো পুরা আর ওরে দিয়েই ওর মায়েরে মাইর খাওয়ামো।
হ্যাঁ মায়ের খাওয়াবি। আর বই আছে না, সকাল বিকাল কবি, এই বই পড়লে কিন্তু পাগল হয়ে যাবি, পরে রাস্তা রাস্তায় ঘুরবি।
দেখো না একটু আগে কেমন ঠেলা দিল। হুম
ওই যে ওদিন একটা ল্যাংটা পাগল দেখছস না, তুইও কিন্তু এরকম পাগল হয়ে যাবি।
শোনো, আমার পড়ালেখা করলে সয় সম্পত্তি সব লই যাইব।
হ্যাঁ, তোর মা তোর মাই কিন্তু ভালো না, তোর মায় তোর ভালো চায় না।
ওর মা তো শয়তান। হয়, এটাই তো কই আমি।
আমগো কথা মতো চলিস, জীবনে অনেক বড় হইতে পারবি।
আর ভালো বন্ধুরা কিন্তু দিনে তো আমরাই খাই, ওরে কই খারাপটি খাবি, এই পচাটি খাবি, ওইটাই খাই।
আবার অনেক সময় তোর সামনে বয়ে করে খাইতে থাকে, ডাক্তারে খাইতে বসে।
আরে কইছে ওইটি আমার ডাক্তার খাইতে কইছে।
আয়, আমি অফিসে যাম, দেরি হয়ে যেতেছে।
আমি যাবো না, আমি একটু দেখি পোলাটারে কি করে।
গেটটা লাগা।
বাবা রে দে দে তোর মারে দে দে, গাল পাশাই একটা দে, গাল পাশাই দে।
বাবারে স্কুল যা ঠিক মতো পড়ালেখা করিস, তোর বাপের সম্পত্তিটা তোর বুঝা নিতে হইব।
ভাবি পোলারে এত কান পড়া দেন এরকম ঠিক না, বুঝছেন? পোলা স্কুলে যাবে না, পোলারে কি লাগে কি রে বাবা,
আমি এখন চাচি মনোযোগ দিয়ে লেখাপড়া করতেছি, আমার অনেক বড় হইতে হইব।
পড়ালেখা করলে তুই তো বড় হইছস, পড়ালেখা কি করবি? তুই না খেলতে যাবি? তোর লেগে তো চাচা একটা রিক্সা কিনতে গেছে।
চাচি আপনি এমনি বেশি কথা বলেন,
তুই কথা বলিস না, ভালো লাগে কইতাছি, ভালো কথা কানে যায় না না? এই আপনি পোলাটা নষ্ট করছেন।
স্কুলে টাইম হয়েছে, তাড়াতাড়ি যাও।
কি টাইমে স্কুলে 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 যাওয়া হইব না?
তোমার পোলাপানে তুমি বুঝবা কি পোলাপানে দুঃখ দরদ
পোলা পান আমি বুঝি না না, আর ছোটবেলা থেকে আমি মানুষ করি নাই, দেখতে শুনে আরে খাওয়াইছি পড়াইছি।
না।
আপনার কথাই আমি লেখাপড়া ছাইড়া দিব না, ঠিক আছে? আমার লেখাপড়া আমি কন্টিনিউ চালায় যাবো।
এই বোবার মুখে খই ফুটছে। হ্যাঁ
সারা জীবন কি বোবা থাকবো তোমরা চাও এটা?
আপনি এত কথা কোন কি লিগা? হ্যাঁ
আমার পোলার বিষয়ে আমি কথা না, তুমি কথা কইবা?
স্কুলে যাবা না বাবা, তোমার একটা রিক্সা কিনা দেবো,
ছাড়ো আমার পোলার মা, ছাড়ো, স্কুলে টাইম হয়ে যেতেছে, তুমি সারা যাও।
অটো রিক্সা, তুমি অটো রিক্সা চালাইবা টাকা। এই বিড়ি বেশি কথা কস কেন? এই শুনছ
আহ শুনছো?
যে ডাকতাছি, দেখো না
কি হয়েছে এত চিল্লা চিল্লি কে? আরে কি হয়েছে উড়াউড়ি করতেছ কে?
মহারানী তার পোলার স্কুলে বাড়াইতেছে, আর উনিও বলে স্কুলে যাবো, পড়ালেখা করবো, অনেক বড় হইব।
এই ধরো ধরো, কি হয়েছে, সমস্যা কি তোর?
স্কুলে যাইতেছি আমি।
এটা কি
স্কুল ব্যাগ, স্কুল যাবো না, স্কুল যাবো না,
কই যাবো? স্কুলে যাবি, পড়ালেখা করবি, থাকবি কই, খাবি কই?
কে কই থাকবো কই খামু মানে?
কে আমার বাপের সম্পত্তি আছে না?
কি আছে?
আমার বাপের সম্পত্তি আছে না?
তার মারে কি আরেকবার বিয়া দিছস নি? বাপের সম্পত্তি পাইলি কই? সয় সম্পত্তি যা কিছু আছে তার তো বিক্রি করে দিছস আমার কাছে।
কি বলতেছেন চাচা?
কি বলবো আবার?
ঠিকই তো, তোরা যে এতদিন খাইলি পড়লি।
চাচা এদিকে আসো।
কি
আমি যদি এখন লেখাপড়া না করি, এই যে সম্পত্তি আছে না, আমার বাপের সম্পত্তি আমার নামেই তো নাকি?
হুম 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 বালের নামে
আলার তোর নামে আবার কবে আসলো? সব আমার নামে, পুরা সম্পত্তি যা আছে সব কিছু আমার নামে। এখন থেকে এই বাড়িতে থাকতে হইলে তোর মার ওই যে বুয়ার কাজ সব করতে হইব।
কি বলতেছো চাচা?
আবার কি বলবো, কথা কবি না, একটার কথা কবি না। কথা করে লাইতে উঠতে চেহারা তাঁত ভেঙ্গালাম। আদর করতে করতে বাদর উঠে গেছো, কান্দে উঠে গেছো। হ্যাঁ, কোনো আদর ভালোবাসার মায়েরে আমি আব্বা, আর এগুলি চলবো না। এখন থেকে থাকতে হইলে খাইতে হইলে
এখন এদিক খুললা কাম শুরু কর।
কি সব মানে বুঝলাম না কি শুরু হয়ে গেছে।
যা জুতা খোল।
সুপার তোমার লোফার পড়ছে।
এ বেটা জুতা খোল। জুতা খোলস না কে?
তো চাচাটি পড়ছিস কে?
খোল।
আম্মা আম্মা,
এ তোর আম্মা খোল। তোর আম্মা বাল কইব।
তোর আম্মারা কি ভয় পাই?
খোল। জুতা খোলস না কে?
আমি স্কুলে যাবো না।
জুতা খোলস না কে?
আর কি সব।
এই যে স্কুলে এই যে বাথরুমের মধ্যে কতটি কাপড় চোপড় আছে, ধুয়ে বাইরে যা যা।
জুতা খোল। জুতা খোলস না কে? খোল। তো খোলস না কে?
আম্মা,
আর তার আম্মা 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 কি?
আবার আম্মা আম্মা করো।
আম্মা আম্মা কি? খোল জুতা খোল।
কি দুধ খাবি?
ছাড় ছাড়।
আমি যে কইছিলাম আমার কথা বিশ্বাস হয় না, কারণ বিশ্বাস হয়েছে?
দুধ খা।
চাচা চাচি তো অনেক ভরসা করছো,
এ কথা কম কইবা। এ বাড়িতে থাকতে হইলে খাইতে হইলে বাড়ির সম্পূর্ণ কাজকর্ম তোমার করতে হইব। আর তোমার পোলায় হাট বাজার করবো, ছাদে কতগুলি গাছ আছে এগুলি গাছগুলি পরিষ্কার করবি, গাছে পানি দিবি, অবসর সময় বয়া আমার হাত পা টিপবি, আমি বাড়িতে না থাকলে তোর কাকিমার হাত পা টিপবি। বাথরুম ওই মোড়া এই মোড়া যে কটা আছে সব কটা ধুবি সুন্দর করে ধুইয়া টুইয়া, তারপরে ঝাড়ু টাড়ু দিয়া আর খাবার খাবি। আমরা সবাই যখন খায়া শেষ করুম তখন যা কিছু বাঁচবো ওইটার থেকে খাবি। ফ্রিজে হাত দিবি না, হাত ভেঙা ফেলাম। যদি সোফায় বহস পাশার মধ্যে আগুন লাগাই দেবো। আর ঘুমাবি ওই যে বারান্দা একটা রুম আছে, ওই রুমের মধ্যে।
চাচা কি বলতাছো তুমি?
চাচা কাস কেন? স্যার কবি আজ থেকে।
কে চাচা? কার চাচা?
তুমি আমার চাচা না?
তুই আবার চাচা আসিলাম, ওহন কোনো চাচা মাচা নাই, এখন হইলো স্যার। আমার কবি স্যার, আরে কবি বেগম সাহেব।
কাম করে গেলে আর থাক মুখের লেগে।
এই তো বুঝছে।
আমি যতদিন করছিলাম আমার কথা তো পাত্তা দিলি না, চাচা চাচি সারাদিন হলে পদদলি করছস, অনেক কেমন লাগছে
হ্যাঁ হ্যাঁ বুদ্ধি হয়েছে, বুদ্ধি হয়েছে। আর তোর মা যদি তোর মা যদি কেউ বিয়া শাদি করে দিয়া দিস.
তোমার দিকে আমি
এই আপনি আবার যাবেন ঘাট তুলেন
ছাড়েন তো বেদ্য পুরানকার।
এ ভটকি এক করে কামড় দানা কাটালাম।
আয় কি করবেন? আর আপনারা কি সাইরা দিমু?
চাচা তুমি এগুলো কি কইতেছো?
কি করবো আবার?
বাইরা তুই
যা বাইরা, বাইরাই মানে বই যাবি, বাইরা বি আনতে বাইরে।
বাইরে মানে কি বলতেছো? আমার বাপের সম্পত্তি আমার নামে থাকবো, তোমার নামে থাকবো কে লিগা? তোমার সম্পত্তি আছে না, ওইটা তোমার নামে।
বাংলা ভাষা বুঝোস না?
এই বান্দির পুত, তুই যে লেখা দিস সেটা তোর মনে নাই?
আমি কবে লেখা দিলাম? আমি তো লেখাপড়াই জানতাম না তখন।
তুই যে কয়দিন আগে যে টিপ টুপ দিলি তোর মায়া।
কি দিয়া টিপ দিছ আমার জিজ্ঞাসিলি?
আমার রুমে নিয়ে আমার টিপস নিছে, বলছে এখান।
বালাই করছে। আমি যে কইছিলাম এই বদমাশির সামনে থাকিস না, যে কোনো সময় একটা গন্ডগোল করবে। আলা দেখছস
টিপসই নিচের কাছে তোর একটা অটো রিক্সা কিনা দেবো না রে।
আর কিছু কবি?
আম্মা চাচি আমার ওই সময় কইছে তোর একটা অটো রিক্সা কিনা দেম, তুই এখানে টিপস দে।
হুম, আমার বালটা দিব তোমারে।
আমার জিগা তো টিপ দিলি না।
আল্লাহ, এই একটা অটোর দাম কত জানোস? এক লাখ বিশ হাজার টাকা। এক লাখ বিশ হাজার টাকা খরচ করলে তোর মতো তিরিশটা কাছের লোক এ বাড়িতে এনে কাজ করাইতে পারব।
চাচা তুমি বাইশ তারিখে যেমন ঠকাই, তোমরা দুইজনে চাচা আর চাচি মিললে তোমরা দুইজনে আমারে বলছো যে লেখাপড়া করতে হবে না, লেখাপড়া করলে ভালো না, বিভিন্ন কান পড়া দিছো।
হুম,
আমি তোমাদের কান পড়া শুই না, লেখাপড়া বাদ দিছিলাম। এখন আমি আবার এখন আমি আবার লেখাপড়া ধরছি।
লেখাপড়া করে পালা লাবি। বাল ঢালাবি, লেখাপড়া ধরে লেখাপড়া চালাবি করতে, ভাত খেতে ভাতই তো পাবি না, পড়ালেখা করবি করতে ভালোতে। তোর মায়ের একটা হাঙ্গা দিয়ে দিস, পয়সা টাকা পয়সা আলা দেখে একটা হাঙ্গা দিয়ে দিস তোর মায়েরে,
এই জন্যই তোমরা আজকে আমি বুঝতে পারছি, এই জন্যই তোমরা দুইজনে আমারে আমার লেখাপড়া করতে দেও না, চাও নাই যে আমার ভালো চাও নাই।
বুঝছস?
চাচা চাচি আজকে আমার ঠকাইছো না তোমরা?
হুম, কারা কইতে দে কি ক।
বাইরা।
তুমি আমার চাচা হইয়া আমার যে ঠকাইছো এটা কিন্তু আল্লাহ সহ্য করবো না।
হুম হুম,
আমার বাপ মরে গেছে দেখা আমার বাপের সম্পত্তি সবটা তুমি আর তোমার আমার চাচির নামে লেখা দিছো।
তোর মোবাইলে মেসেজ আইছে? এডি আইছে ওই যে আমরা যে মানে বিপদে পড়ুম, মেসেজ দিছে কেউ?
মেসেজ যাইব কি লিগা? আম্মা আমি তো তখন বুঝতে পারি নাই, আমি চাচার ফামে বইরা চাচির ফামে বইরা সব কিছু করছি।
হুম হুম, আরে বাবা রে বাবা, আর কিছু ক? তোর মা কিছু কইব? কর মুখ আছে?
আল্লাহ সহ্য করবো না তো, বুঝোস না?
হ্যাঁ, আরে বাবা রে বাবা, ও রে বাবা, আউলিয়া।
গরিবের হক মাইরা খাই আল্লাহ সহ্য করবো? এতিমের এতিমের মাইরা খাইছে না।
এইবার বার আতলারস কাতলারস একটা একটা কামড় কান কেটে চালাম।
আচ্ছা।
একবার চাচা।
এই শালার পুত, বান্দির পুত, বাইরে আনতে বাইরা তোর মারিলে বাইরা ফকির নির্পুত। খবরদার, এই বাড়ির ত্রিসীমানা যেমন আর না দেই, একের মায়েরে পুতেরে দইরা একে ড্রেনের মধ্যে গাইতে থুয়ে দেবো। বান্দির ভূত কত বড় সাহস, সাহসটা কত বড়, আমি হরান হয়ে গেছি গা। হ্যাঁ, কয় কি এটার বলে একদিন প্রতিশোধ লইব, কি বালের প্রতিশোধ লইব?
দেখ দেখছো কি কান পড়া দিয়ে পোলাটারে কি বানাইছে?
হ্যাঁ,
পোলাটা কেমন আছিল?
আমি তোরে কইছিলাম যে আমি অফিস থেকে আওয়ার আগে আগে বাইর করে দিবি, তুমি কার বালটা ফালাইছো? তুমি মিটিং মিটিং করস,
তোরা কল দিম বুইরা কি রুমে আইস
তুই তো তুই রুমে গেলে কি করবি তুই? এই বুড়ি বুড়ি রুমে গেলে বান্দির ভিতরে মনে হনো যায় নাই। খারা, আমি ব্যাগটার কোটটা থুয়ে আহি।
করে কি বুইরা করে কি?